ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন একশো বাষট্টি, কিশোরগঞ্জ একে।
C S R M D B C news election express আজ আছে কিশোরগঞ্জ জেলায়। এই মুহূর্তে আমাদের সাথে অতিথি হিসাবে যুক্ত আছেন কিশোরগঞ্জ এক আসনের গণ অধিকার পরিষদ থেকে মনোনীত সদস্য। আপনি নির্বাচিত হলে এই আসনের মানুষের জন্য কি করবেন?
জি, ধন্যবাদ আপনাকে এবং ডিবিসিকে। আপনারা জানেন যে কিশোরগঞ্জ বাংলাদেশের রাজনীতিতে একটি উর্বর ভূমি। সেই জায়গা থেকে বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছর পরে কিশোরগঞ্জ থেকে অনেক বড় বড় নেতার জন্ম হয়েছে, কিন্তু দেশে উন্নত বিশ্বের সাথে খাপ খেয়ে যে ধরনের উন্নয়ন সমস্যাগুলো হয় নাই। মানুষের কাছে একটি পজিটিভ বার্তা দিচ্ছে যে এই তরুণরা চাইলে দেশের পরিবর্তন সম্ভব। বিশেষ করে জুলাই গণঅভ্যুত্থানে কিন্তু তরুণদের নেতৃত্ব সংগঠিত হয়েছে। সুতরাং এই কিশোরগঞ্জের মানুষকে বলছি যাতে এই এলাকায় যে সমস্যাগুলো রয়েছে, বিশেষ করে স্বাস্থ্য, তারপরে আপনার হচ্ছে চিকিৎসা, শিক্ষা এবং অবকাঠামো, এই জায়গাগুলো আমরা বৈপ্লবিক পরিবর্তন আনবো।
আপনার সুনির্দিষ্ট কোনো মানে রোডম্যাপ আছে কিনা?
গণ অধিকার পরিষদ একটি রাজনৈতিক দল অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়ার পরও কিন্তু এই দলের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই এবং এই দলের নেতারা অত্যন্ত ফ্রেশ এবং এই দলের মানুষের কাছে একটি ক্লিন ইমেজের দলের হিসেবে পরিচিত। ফলে আমরা মানুষের কাছে যে প্রতিশ্রুতি দিব সেটা অবশ্যই বাস্তবায়ন করবো বলে জনগণ বিশ্বাস করে এবং আমরা অঙ্গীকারবদ্ধ। আমরা এদেশের মানুষকে শুধু ফাঁকা আওয়াজ দিতে চাই না, আমরা যেটা বাস্তবিক করতে সম্ভব সেটাই করবো। বিশেষ করে এই এলাকার কর্মসংস্থানের ক্ষেত্রে এখানে কোনো ধরনের শিল্প প্রতিষ্ঠান আমরা চেষ্টা করবো আমাদেরকে যদি কিশোরগঞ্জের মানুষ সংসদে পাঠায় তাহলে এই এলাকায় যেন করে শিল্প কারখানা গড়ে তোলা যায়। পাশাপাশি এখানকার যে অবকাঠামোগত উন্নয়ন, রাস্তাঘাট, সেতু, এইসব বিষয়ে আমরা কাজ করার চেষ্টা করব। পাশাপাশি আপনার এখানকার যে মানসম্মত এরকম চিকিৎসা বা শিক্ষা ব্যবস্থা না, এখানকার আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা হবে কর্মমুখী, যে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা গ্রহণের পাশাপাশি যেন মানুষ কর্মমুখী হতে পারে সে বিষয়গুলো নিয়ে কাজ করার পাশাপাশি এখানকার মানুষের সবচেয়ে বড় কষ্ট হচ্ছে চিকিৎসা সমস্যা। এই চিকিৎসা সমস্যা সমাধানের জন্য উন্নত মানের যে একটি মেডিকেল কলেজ রয়েছে, বাস্তবিক এখানকার নানা সমস্যায় জর্জরিত, এটাকে আরও বেশি আধুনিক করে এবং যুগোপযোগী করে কিভাবে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়া যায় সে লক্ষ্যে আমরা কাজ করব।
মাদকের ছড়াছড়ি আছে এই জেলাতেও, এই পরিস্থিতিটা আপনি কিভাবে উন্নয়ন করবেন?
যে আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যাটা একটি মাদক সমস্যা। এখানকার যুব সমাজ মাদকের সাথে সম্পৃক্ত, কারণ যুব সমাজের কোনো কার্যক্রম না থাকার কারণে প্রকৃতপক্ষে যুবকরা মাদকের সাথে সম্পৃক্ত হচ্ছে। আমাদের জায়গা থেকে চেষ্টা করব করবো যে যুবকদেরকে কিভাবে আত্মকর্মসংস্থানের দিকে ধাবিত করা যায়। যুবকরা যখন কর্মসংস্থানের দিকে ধাবিত হবে, কর্মসংস্থানে যুক্ত হবে, তখন কিন্তু তারা মাদক কিংবা নানা ধরনের অপকর্ম সেগুলোতে যুক্ত হবে না। প্রশাসন যেন নিরপেক্ষ জায়গা থেকে কাজ করে, যেন জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করে এবং বাস্তবিক অর্থে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য কাজ করে, আমার দলের পক্ষ থেকে আমার জায়গা থেকে প্রশাসনকে সর্বোচ্চ পরিমাণ সহযোগিতা করব।
তরুণদের কর্মসংস্থানের জন্য আপনার কোনো পরিকল্পনা আছে কিনা?
যে আমি বলেছি যে তরুণদেরকে কর্মসংস্থান করার জন্য আমাদের মূল টার্গেট হবে যে আসলে ওই বাস্তব শিক্ষার পাশাপাশি কারিগরি শিক্ষার প্রসার ঘটানো, যাতে করে মানুষ এই শুধু চাকরির দিকে চিন্তা না করে নিজেরা কর্মসংস্থান দিতে পারে। সেই জায়গা থেকে আমরা চেষ্টা করবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তো সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন থাকবো কিশোরগঞ্জ জেলায়। পরবর্তী সংবাদে আমরা অন্য কোনো দলের নেতার সাথে নতুন কোনো আসনে আপনাদের সাথে যুক্ত হব। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।